আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ইংরেজির যে একটা গ্রামারের অংশ নিয়ে আলোচনা করব, তো সেটা হলো Degree. তো এই ডিগ্রিটা কিন্তু আমাদের অনেকেরই মানে কাছে কঠিন মনে হয়, কারণ এই ডিগ্রিটা কিন্তু সবাই ভাবে যে Degree অনেক কঠিন। তো আজকের ভিডিওটা দেখার পরে তোমাদের Degree কখনোই কঠিন মনে হবে না, আরও ইজি হবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে চেঞ্জ অফ ডিগ্রি, অর্থাৎ ডিগ্রিকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, একটা হলো পজিটিভ, একটা হলো কম্পারেটিভ এবং আরেকটা হলো সুপারলেটিভ। অর্থাৎ এই তিন ভাগে আমরা ডিগ্রিকে ভাগ করতে পারি। এই যে তিন প্রকার Degree, তিন প্রকার। তো একটা হলো পজিটিভ ফর্ম, অর্থাৎ পজিটিভ ফর্ম হিসেবে আমরা গুড ধরতে পারি। গুড অর্থাৎ কি ভালো, এখানে আমি ভালোটা লিখে নেই। এবং তারপর কম্পারেটিভ ফর্মে আমরা বেটার ধরতে পারি, অর্থাৎ ভালোর থেকে আর একটু বেটার, অর্থাৎ ভালোর থেকে আর একটু ভালো। এবং যখন আমরা সুপারলেটিভ ফর্ম বেস্ট নেব তখন সে বেটার থেকেও সেটা ভালো কিন্তু, তাই না? তো এটাই হলো মেন কাহিনী যে পজিটিভ ফর্ম যেটা হবে তার থেকে কম্পারেটিভ ফর্মটা আরেকটু লেভেলে বেশি হবে এবং সুপারলেটিভ ফর্মটা তার থেকে একটু বেশি হবে ভালো। তো যেমন গুড, বেটার, বেস্ট, এটা হলো মূলত কাহিনী। তো আমরা উদাহরণ হিসেবে যদি আরেকটু জিনিস লক্ষ্য করি, এখানে কি টল, টল অর্থাৎ কি, টল অর্থাৎ লম্বা। তো যদি এটা হলো লম্বা, শুধু লম্বা, তাহলে এটা কি হলো আমরা পজিটিভ ফর্ম ধরতে পারি, পজিটিভ। আর আমরা তারপরে যদি টলার ধরি, টলার, এটা কম্পারেটিভ ফর্ম, কারণ টল থেকে টলার আর একটু বড়, অর্থাৎ ধরো পাঁচ ফুট একজন, সেটা হলো টল, এবং পাঁচ থেকে পাঁচ ফুট ছয় ফুট সে হলো টলার, এবং তারপরে যেটা হলো সুপারলেটিভ ফর্ম সেটা হলো টলেস্ট। টলেস্টটা হলো সুপারলেটিভ ফর্ম, অর্থাৎ টলেস্ট অর্থাৎ সে ধরো সাত ফুট, অর্থাৎ পাঁচ ফুট টল, ছয় ফুট টলার এবং সাত ফুট টলেস্ট, এরকম একটা ভাবে আমরা বলতে পারি। তো সেটাই হলো পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ ফর্ম। তো এভাবে আমরা ভাগ করতে পারি। কিন্তু আমরা যদি একটু গঠনের দিক লক্ষ্য করি তাহলে ইআর যদি যুক্ত করি, যদি যেটা আমাদের থাকবে অর্থাৎ পজিটিভ ফর্মটা তো থাকবে, তার সাথে ইআর যুক্ত করলে অর্থাৎ ই আর আর যদি আমি যুক্ত করি তাহলে সেটা টলার অর্থাৎ কম্পারেটিভ ফর্ম হয়ে যাবে। এবং যদি তার সাথে এস টি অর্থাৎ ই এস টি যুক্ত করি তাহলে সেটা সুপারলেটিভ ফর্ম হয়ে যাবে। যদি আমরা উদাহরণস্বরূপ যদি আরেকটা উদাহরণ দেখি, short, S H O R T, short, এটা দেওয়া আছে, অর্থাৎ এটা দেওয়া আছে পজিটিভ ফর্ম দেওয়া আছে। আর যদি আমরা শর্টের সাথে ইআর যুক্ত করি, শর্টার, এই যে ইআর যদি যুক্ত করি তাহলে শর্টার হয়। এটা হলো কম্পারেটিভ ফর্ম, অর্থাৎ শর্ট থেকে মানে খাটোর থেকে আর একটু খাটো। তারপরে যদি আমরা সুপারলেটিভ ফর্ম নেই তাহলে এটা shortest, S H O R E S T, অর্থাৎ ইএসটি কিন্তু আমাদের যুক্ত করতে হয়, এটা হবে হয়ে যাবে সুপারলেটিভ ফর্ম। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে যখন একটা ওয়ার্ড দেওয়া থাকবে, যখন একটা দেওয়া থাকবে তখন তার সাথে ইআর যদি যুক্ত করে দিই তাহলে সেটা হয়ে যাবে কম্পারেটিভ, এবং ইএসটি যদি যুক্ত করে দিই সেটা হয়ে যাবে সুপারলেটিভ। তো তারপরে আরেকটা যদি আমি বলি যে এটার কিন্তু দুইটা ভাগ আছে। যদি দেখো এখানে আমি আরেকটা উদাহরণ যদি নিই, বিউটিফুল, বিউটিফুল, এখানে যদি আমরা উচ্চারণ করি সিলেবাল অনুযায়ী, বিউটি একটা উচ্চারণ এবং ফুল একটা উচ্চারণ, অর্থাৎ বিউটিফুল এটা দুইবার উচ্চারণ হচ্ছে, কিন্তু যখন আমি গুড বলছি তখন কিন্তু এটা একবারেই উচ্চারণ হয়ে যাচ্ছে, আর এটা যখন বিউটিফুল বলবো তখন এটা দুইবার উচ্চারণ হয়ে যাবে। এজন্য বিউটি আর ফুল এর সাথে ইআর বা ইএসটি যোগ করলে হবে না। এটার আরেকটা নিয়ম আছে, যখন যদি আমি আবার বলছি যে যখন একটা ওয়ার্ড উচ্চারণ করতে দুইবার আমাদের সময় লাগবে, অর্থাৎ দুইটা সিলেবাল অনুযায়ী ভাগ হবে, তখন সেটার আগে যখন আমি কম্পারেটিভ করব, এই যে কম্পারেটিভের গঠন হবে তখন এই বিউটিফুল হলো পজিটিভ পজিটিভ এবং কম্পারেটিভে সেটা হলো মোর বিউটিফুল হবে, মোর বিউটিফুল। তো মোর বিউটিফুল যদি আমি দিই, অর্থাৎ বিউটিফুল ভালোর চেয়ে আরেকটু ভালো, মোর বিউটিফুল, এবং যখন আমি সেটা সুপারলেটিভ করব তখন সেখানে হবে মোস্ট বিউটিফুল, মোস্ট বিউটিফুল, এই যে মোস্ট, তাহলে মোস্ট বিউটিফুল অর্থাৎ তার চেয়েও অনেক ভালো, অর্থাৎ মোর, মোর অনেকের চেয়েও অনেক ভালো। অর্থাৎ এখানে আমি বোঝাতে চাচ্ছি যে এটা যে আমরা যখন মোর যুক্ত করব দুই সিলেবাল অনুযায়ী ওয়ার্ডের, তখন মোর যুক্ত করলে সেটা হয়ে যাবে কম্পারেটিভ, এবং যখন দুই সিলেবালের ওয়ার্ডে আমরা মোস্ট যুক্ত করব তখন সেটা হয়ে যাবে সুপারলেটিভ। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে কিন্তু আমি আরেকটা উদাহরণ দিলে তোমরা আরও একটু ভালোভাবে বুঝতে পারবে। এডুকেটিভ, এডুকেটিভ, এডুকেটিভ অর্থাৎ এডু, এডু আর তারপরে কি আছে কেটিভ, এডুকেটিভ। তাহলে এটাও কিন্তু একটা ওয়ার্ড দুই সিলেবাল, কারণ এডু একটা আবার কেটিভ একটা। তাহলে এখানে কিন্তু আমরা ইআর বা ইএস যুক্ত করতে পারবো না, কারণ এটা গুডের মতো একবারে উচ্চারণ হয়ে যাচ্ছে না, বা শর্টের মতো একবারে উচ্চারণ হচ্ছে না, টলের মতো, এখানে দুইবার হচ্ছে। এজন্য এখানে যখন আমাদের কম্পারেটিভ থাকবে তখন এটা হবে মোর এডুকেটিভ, মোর এডুকেটিভ।
মোর এডুকেটিভ। আর যখন সুপারলেটিভ হবে কি হবে, আমি কিন্তু শর্ট ফর্ম ইউজ করতেছি সুপারলেটিভ, তো এখানে মোস্ট এডুকেটিভ, মোস্ট এডুকেটিভ, অর্থাৎ মোর যুক্ত করলে কম্পারেটিভ এবং মোস্ট যুক্ত করলে সুপারলেটিভ হবে, ঠিক আছে? তো এটাই হলো কাহিনী। এবার আমরা কিন্তু এই যে ফর্মটা নিয়ে ভালোভাবে বুঝে গিয়েছি। তো ফর্মটা এবার যখন আমাদের একটা বাক্যকে অর্থাৎ একটা সেন্টেন্সকে সেন্টেন্সকে পজিটিভ থেকে কম্পারেটিভ করতে হবে, সুপারলেটিভ থেকে কম্পারেটিভ, অর্থাৎ পজিটিভ থেকে কম্পারেটিভে যাব, কম্পারেটিভ থেকে সুপারলেটিভ, আবার সুপারলেটিভ থেকে পজিটিভ, আবার পজিটিভ থেকে সুপারলেটিভ, এরকম যাব যখন সেন্টেন্সে, তার কিছু গঠন আছে। অর্থাৎ প্রথম গঠন নিয়ে আমরা আলোচনা করব। তো সেই গঠনটা নিয়ে আলোচনার আগে যদি আমি বলতে চাই যে আমাদের প্রথমে কি ছিল, প্রথমে ছিল পজিটিভ আর তারপরে আছে কম্পারেটিভ। তাহলে আমরা পজিটিভ থেকে কম্পারেটিভের যে যে সেন্টেন্স যাওয়ার যে গঠনটা সেটা নিয়ে আগে আলোচনা করব। তো এখানে কি পজিটিভ ইন্টু আমরা এখানে লিখতে পারি যে পজিটিভ, এই যে পজিটিভ, এই যে পজিটিভ ইন্টু কম্পারেটিভ, অর্থাৎ পজিটিভ থেকে আমরা কম্পারেটিভে যাব, এটাই হলো। তো এখানে আমরা পজিটিভের গঠনটা লিখতে পারি। পজিটিভের গঠন কি যদি আমরা বলি, অর্থাৎ লক্ষ্য করো যখন পজিটিভ আমরা কিভাবে চিনব যে একটা সেন্টেন্স হলো পজিটিভ সেন্টেন্স, এটা চেনার উপায় কি? প্রথমে পজিটিভের যে গঠনটা সেটা হলো নো আদার অথবা ভেরি ফিউ, এই দুইটা শব্দের ভিতরে যে কোনো একটা থাকবে সেন্টেন্সের প্রথমে। তারপরে কি থাকবে, একটা সাবজেক্ট থাকবে, অর্থাৎ যে করবে সেই কর্তাটা এই ভেরি ফিউ কিংবা নো আদারের পরে থাকবে, এবং তারপরে যেটা করবে অর্থাৎ ক্রিয়া অর্থাৎ ভার্ব, এই ভার্বটা থাকবে, তারপরে অ্যাজ অথবা সো, এই দুইটার যে কোনো একটা থাকবে। তারপরে সেই পজিটিভ ফর্ম অর্থাৎ গুড কিংবা শর্ট কিংবা টল এরকম জাতীয় শব্দ থাকবে, তারপরে অ্যাজ বসবে, তারপরে অবজেক্ট থাকবে এবং তারপরে এক্সটেনশন অর্থাৎ বাক্যের বাকি অংশটুকু থাকবে। অর্থাৎ এরকম এই গঠনটা তোমরা মুখস্থ করে নিবে। এই গঠনটা যদি জানো তাহলে তোমরা চিনতে পারবে যেটা কোনটা পজিটিভ সেন্টেন্স। এটা হলো পজিটিভের গঠন। এবারে পজিটিভ সেন্টেন্স থেকে যখন তোমাকে কম্পারেটিভ সেন্টেন্স করতে বলা হবে তার একটা গঠন আছে, সেটা হলো, তো কম্পারেটিভ সেন্টেন্সের গঠনটা কী হবে, কম্পারেটিভ সেন্টেন্সে এই যে যেটা থাকবে অর্থাৎ পজিটিভ সেন্টেন্স তো এটা ধরো, এই সেন্টেন্সটার যেটা হলো অবজেক্ট থাকবে, অর্থাৎ অবজেক্টটাকে সাবজেক্ট করে নিতে হবে। আমি যখন এক্সাম্পল দেবো তখন আরও ভালোভাবে বুঝতে পারবে। এটা হলো গঠনটা।
তারপরে যে ভার্বটা থাকবে, এই পজিটিভ সেন্টেন্সের ভার্বটা এখানে বসবে অবজেক্টের, অর্থাৎ অবজেক্ট যেহেতু সাবজেক্ট করবো তো সাবজেক্টের পরে ভার্ব বসবে। তারপরে যে গুড থাকলে গুডের কম্পারেটিভ ফর্ম বসবে, তারপরে হলো প্লাস, তারপর দেন, অর্থাৎ দেন এনি কিংবা অল কিংবা ফিউ কিংবা মোস্ট আদার, বুঝেছো? অর্থাৎ এখানে আমি বলতে চাচ্ছি দেন এনি বা all other, than any other বা দেন অল আদার, এগুলো যদি নো আদার থাকে তাহলে বসবে। এবং যখন দেন ফিউ আদার এবং দেন মোস্ট আদার, এটা হলো ভেরি ফিউ এর ক্ষেত্রে বসবে। তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন বসে যাবে। আমি তোমাদের একটা এক্সাম্পল দিলে তোমরা আরও সহজভাবে বুঝতে পারবে। তো এখানে পজিটিভ সেন্টেন্সের গঠনটা কি? পজিটিভ সেন্টেন্সের গঠন ছিল নো আদার অথবা ভেরি ফিউ, তারপর subject plus verb plus as বা সো, তারপরে positive form plus as plus object plus extension, এটা ছিল। তাহলে পজিটিভ ফর্ম আমরা কিভাবে চিনবো? সেন্টেন্সটা পজিটিভ, এখানে ভেরি ফিউ আছে, তারপরে পিপল অর্থাৎ সাবজেক্ট আছে, তারপরে ওয়ার ভার্ব হিসেবে আছে, অ্যাজ আছে, তারপরে হনেস্ট আছে, এটা হলো কি, এটা তোমার পজিটিভ ফর্ম, তারপরে অ্যাজ আছে, তারপরে রহিম অবজেক্ট হিসেবে আছে, ইন our village এটা হলো এক্সটেনশন হিসেবে আছে, আর এটা হলো অবজেক্ট, আর এটা হলো অ্যাজ থাকার কথা, এটা হলো ভার্ব এবং এটা হলো কি সাবজেক্ট। এবং ভেরি ফিউ তো গঠন অনুযায়ী থাকারই কথা, আমরা এটা বুঝে গিয়েছি। তোমরা যদি খেয়াল করো এবার কি, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণভাবে বুঝতে হবে, ইম্পর্টেন্ট আছে এটা। এখানে অনেক টেন্সের পরিবর্তন আছে এই সেন্টেন্সটাই। তো এখানে ভেরি ফিউ আছে, এজন্য আমরা ভেবেছি এটা কি পজিটিভ সেন্টেন্স। তারপরে আমরা যখন এটা কম্পারেটিভ করব তখন দেখো এখানে রহিমটা ছিল কি অবজেক্ট, এটাকে সাবজেক্ট এনেছি, ঠিক আছে। এখন যদি তোমরা দেখো আমাদের কি ভার্ব খুঁজতে হবে, তো ভার্বে এখানে কি সাবজেক্টের পরে ভার্ব ছিল অর্থাৎ ওয়ার ছিল, আমরা কিন্তু এখানে ওয়ারটা বসাবো না। কেন বসাবো না? কারণ তুমি দেখো পিপল কিন্তু প্লুরাল বোঝাচ্ছে, অর্থাৎ পিপল লোকজন, এটা প্লুরাল। কিন্তু আমি যখন শুধু রহিমকে বোঝাবো তখন এটা কিন্তু একজন ব্যক্তি বোঝাচ্ছে, এজন্য তখন আমি ওয়ার না বসিয়ে কি বসাবো, ওয়াজ বসাবো ভার্ব হিসেবে। তারপরে কি আছে, তারপরে কি বলেছিল, তারপরে কম্পারেটিভ ফর্ম অর্থাৎ সুপারলেটিভ অর্থাৎ পজিটিভ ফর্ম ছিল অনেস্ট, এখানে আমরা হনেস্ট, অনেস্ট অর্থাৎ দুইবার উচ্চারণ হচ্ছে এই জন্য মোর অনেস্ট। তারপরে একটা দেন বসাতে বলা হয়েছিল, দেন বসিয়েছি। তারপরে মোস্ট আদার অর্থাৎ এখানে কি বলেছিলাম, বলেছিলাম যদি নো আদার থাকে দেন এনি আদার অথবা দেন অল আদার, আর যদি ভেরি ফিউ থাকে দেন ফিউ আদার অথবা দেন মোস্ট আদার।
ভেরি ফিউ রয়েছে, এজন্য দেন ফিউ আদার অথবা দেন মোস্ট আদার বসাতে হবে। আমি দেন মোস্ট আদার বসিয়েছি। তারপরে কি যে অবজেক্টটা ছিল সেটা কি আমরা সাবজেক্টে বসিয়েছি, তাহলে সাবজেক্ট যেটা ছিল অর্থাৎ পিপল ছিল সাবজেক্ট, এটা অবজেক্টে এনেছে এবং ইন our village এটা ছিল আমাদের এক্সটেনশন, এটা লাস্টে বসিয়ে দিয়েছি। এই হলো আমাদের গঠনটা হয়ে গেল। তো আমি আশা করি তোমরা এই গঠনটা অনুযায়ী আমি যেভাবে বুঝিয়েছি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।